দর্শক দেখুন, হাসিনাকে ফেরত চাই, দিল্লিকে চিঠি পাঠিয়ে দাবি ঢাকার, জানালেন ইউনূস সরকারের বিদেশ উপদেষ্টা। নিচে লেখা, গত 5 আগস্ট বাংলাদেশ ছাড়েন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাময়িক আশ্রয় নেন ভারতে। এবার হাসিনাকে বাংলাদেশে ফেরত চেয়ে ভারতকে চিঠি পাঠালো মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই খবর সামনে আসার পর থেকেই একেবারে হইচই পড়ে গেছে সে দেশে এবং এদেশে, মিডিয়াতে জোর চর্চা হচ্ছে। ওখানকার একটা অংশের লোকেরা তো একেবারে উচ্ছ্বসিত, এবার হাসিনাকে মানে ফিরিয়ে আনা যাবে, ভারতকে মানে ফেরত দিতেই হবে। এবং সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে দুই দেশের মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সুতরাং যখন এই দেশ চাইছে, মানে বাংলাদেশ যখন চাইছে, তখন ভারত পাঠাতে বাধ্য, ফলে হাসিনাকে ফেরত আনা হবে। এবং তার বিরুদ্ধে যেসব মামলা রয়েছে, হত্যা মামলা ইত্যাদি মামলা, সেই মামলাতে ফাঁসি তো হবেই, ফলে বাংলাদেশে এনে তাকে ফাঁসি দেওয়া যাবে। এবং হাসিনা, এই ইউনূস তার সরকার এই যে চেষ্টাটা করছে বা এই যে চিঠিটা পাঠিয়েছে, তার মানে এটা একটা বিরাট কাজ, এটা বাংলাদেশের বড় অংশের মানুষের দাবি, সুতরাং বাহ, দারুণ কাজ করেছেন চিঠি পাঠিয়ে ডক্টর ইউনূস বা তার সরকারের মাধ্যমে, বিরাট কাজ, বিরাট কাজ বলে ওখানেও দেখছি বিরাট উচ্ছ্বসিত ব্যাপার, যেন মনে হচ্ছে কালকে একেবারে ওই মানে বর্ডার টপকে হাসিনা যাবেন বা তাকে মানে ফেরত দিয়ে আসা হবে বা ভারত ওখান পর্যন্ত পৌঁছে দেবে, তারপর ওনারা সব ওখান থেকে নিয়ে গিয়ে বিচার করে ফাঁসিতে ঝোলাবেন, মানে এমন সব ভাব চলছে ওখানে। এবং আমাদের দেশেও চর্চা হচ্ছে, যেহেতু এই চিঠি পাঠানো হয়েছে বলা হচ্ছে, ফলে এটা এর পরবর্তী কি হবে, ভারত সরকার কি বলবে, আর ফেরত পাঠাবে কি, আর পাঠালে একরকম, আবার না যদি পাঠায় তাহলে আবার কি অবস্থান হবে, ফলে সেক্ষেত্রে দুই দেশের মধ্যে কি সম্পর্ক হবে, সেই সব নিয়েও অনেক চর্চা হচ্ছে আমাদের দেশের মিডিয়াতেও। কিন্তু দর্শক, সবার আগে তো বুঝতে হবে যে যে চুক্তিটার ভিত্তিতে ইউনূস সরকার চিঠিটা পাঠিয়েছে, সেই চুক্তিটা আসলে কি ছিল, সেই চুক্তির মধ্যে কি এইরকম ছিল যার ভিত্তিতে এই রকম দাবি মানে করা যেতে পারে এবং হাসিনাকে ভারত ফেরাতে বাধ্য, এই রকম চুক্তি কি ছিল? সেই চুক্তিটা কি, কবে হয়েছিল, সেই চুক্তিটা কি ধরনের চুক্তি ছিল, বন্দি প্রত্যর্পণ যে কথাটা বলা হচ্ছে সেটা কি ধরনের চুক্তি ছিল, সেটা তো আগে বুঝতে হবে।
সেটা কি আদৌ জানেন এই ডক্টর ইউনূস? উনি তো সব বিদেশে ঘুরে বেড়াতেন, হঠাৎ করে চেয়ারে বসে পড়েছেন, বসে গিয়ে নিজের আখের গোছাচ্ছেন। ওনার নামে যেসব মামলা ছিল সেগুলোকে মানে সরানো, সেখান থেকে রেহাই পাওয়া ইত্যাদি ইত্যাদি সব হচ্ছে। আর ওনাকে বসিয়ে হয়তো আরো কেউ কেউ আখের মানে গোছাচ্ছেন, কিন্তু উনি কি পড়েছেন চুক্তিটা? এই যে দুই দেশের মধ্যে যে চুক্তি, কি চুক্তি, বন্দি প্রত্যর্পণ চুক্তিটা কিসের, সেটা কি পড়েছেন নাকি না পড়ে হঠাৎ করে চিঠি লিখে দিয়েছেন? শুনেছেন যে এরকম একটা চুক্তি হয়েছে, সুতরাং চলো চিঠি লিখে দিই। সেই চুক্তির মধ্যে কি ছিল, কোন ধরনের লোকজনদেরকে দেওয়া নেওয়ার ব্যাপারটা ছিল, সেটা কি পড়েছেন নাকি? হ্যাঁ পড়েছেন, সবই জানেন, তা সত্ত্বেও এই চিঠিটা করেছেন কারণ দেশের একটা অংশের মানুষকে সন্তুষ্ট রাখার জন্য। যে ভালো করেই জানেন যে এই চিঠিতে কোনো কাজ হবে না, ভারত ফেরত পাঠাবে না, তবু আমি তো চেষ্টা করেছি, সুতরাং এই বার্তাটা যাবে, ফলে এদিক দিয়ে মানুষকে ঠান্ডা রাখা যাবে এবং আমি বাহবা কুড়োবো। জানি না সেই জায়গা থেকে জেনে বুঝেই এই চিঠিটা, এই চিঠির কোনো মূল্য নেই, তা সত্ত্বেও এই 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 চিঠিটা পাঠিয়েছেন কিনা। আমি কেন কথাগুলো বলছি, আমি আপনাদেরকে রিপোর্ট দেখাবো। এই যে চুক্তি, সেই চুক্তির ব্যাপারে যখন চুক্তিটা হয়েছিল, সেই চুক্তির ব্যাপারে কি ছিল, সেই সময়ে কি সামনে এসছিল, আমি সেই বিষয়ে আপনাদেরকে একটা রিপোর্ট দেখাবো। আমি চুক্তিপত্র দেখাতে পারবো না নিশ্চয়ই, কিন্তু আপনাদেরকে একটা রিপোর্ট দেখাবো। রিপোর্টটা ছোটখাটো কোনো মিডিয়ার ব্যাপার না। 2013-তে রিপোর্টটা প্রকাশ হয়েছিল, মানে ওই সময় হয়েছিল বিষয়টা। একেবারে বিবিসির মতো একটা মিডিয়া, বিবিসি বাংলা, যার বিরাট একটা গ্রহণযোগ্যতা রয়েছে বাংলাদেশে, আমি জানি বাংলাদেশে বিশেষ করে, তাদের রিপোর্ট দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি 2013-র, বড় করে দেখাবো। দেখুন এখানে কি উল্লেখ করা রয়েছে, কি ধরনের চুক্তি, চুক্তির মধ্যে কি কথা ছিল এবং তার সঙ্গে আজকের যে চিঠির বিষয়টা সামনে এসছে সেটা খাপ খায় কিনা, মানানসই কিনা। আমি দর্শক আপনাদেরকে ওয়েট, এই রিপোর্টটা জাস্ট পড়ে আপনাদেরকে শোনাবো। দর্শক এখানে চুক্তির সইয়ের ছবিও দেখতে পাবেন, অনেক কিছু দেখতে পাবেন। আস্তে আস্তে আমি স্ক্রল করছি। হেডলাইন দেখলেন তো, ভারতের সাথে বাংলাদেশের বন্দি প্রত্যর্পণ চুক্তি সই, আকবর হোসেন, বিবিসি বাংলা, ঢাকা থেকে এই রিপোর্ট কবে করা হয়েছে? 28 জানুয়ারি 2013। এবার দেখুন এই যে দুটো বিষয়ে চুক্তি হয়েছিল, ভিসার ব্যাপারে আর এটা নিয়ে। তো দুটি চুক্তি দুটোতে সই করছেন ভারত ও বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলে। দেখুন তারা কে কে ছিলেন সেই সময়, সেই ছবি পাশে কিন্তু রয়েছে। একেবারে আমি এটা একটা দলিল বলতে পারেন যখন এত কথা হচ্ছে। এবার বাঁদিকে রিপোর্টটা একটু পড়ি। ভারত ও বাংলাদেশের মধ্যে ভারত ও বাংলাদেশের মধ্যে অপরাধী হস্তান্তর এবং ভিসা ব্যবস্থা সহজ করার বিষয়ে দুটো চুক্তি হয়েছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল কুমার শিন্দে ঢাকা সফরের সময় সোমবার চুক্তি দুটোতে সই করেছেন, এই সই হয়েছে। ভালো করে পড়বেন দর্শক, এত তো হইচই পড়ে গেছে, এই কথাগুলো তো হয়তো অন্যান্য মিডিয়াতে শুনতে পাবেন না। বাংলাদেশের পক্ষে এই চুক্তিতে সই করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর। এরপরে দেখুন, অপরাধী সন্ত্রাসীরা অপরাধ করে সীমান্ত অতিক্রম করে ভারতে আশ্রয় নেয় বলে বাংলাদেশের উদ্বেগ রয়েছে। পক্ষান্তরে ভারতের বিচ্ছিন্নতাবাদীরা বাংলাদেশে পালিয়ে আশ্রয় নেয় বলে ভারতের অভিযোগ দীর্ঘদিনের। তারপরে প্রত্যর্পণ চুক্তি সইয়ের পর দুই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, তাদের আশা এখন থেকে এক দেশের অপরাধীদের অন্য দেশে আশ্রয় প্রশ্রয়ের প্রবণতা কমবে। এই চুক্তির আওতায় দুই দেশের অপরাধীদেরকে দুটো দেশ পরস্পরের কাছে হস্তান্তর করবে। পরপর কথাগুলো দর্শক দেখে দেন। এবার দেখুন কেসটা। তবে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, রাজনৈতিক আশ্রয় প্রার্থীরা এই চুক্তির আওতায় পড়বেন না। এটা কিন্তু এই চুক্তির মধ্যে পরিষ্কার করে কিন্তু মানে রিপোর্টের মধ্যেই বলা আছে। তাহলে কি করে হাসিনাকে ফেরত চাইছেন এই ইউনূস? উনি চুক্তি পড়েননি? হাসিনার আশাটা কি, মানে অপরাধী হিসেবে আসা? তাহলে তাদের আর্মির লোকেরা কি করে রেখে গিয়েছিলেন? তাদের আর্মির লোকেরা তাহলে কি করে রেখে গিয়েছেন? যদি সত্যিই তিনি অপরাধ কাজকর্ম করে এসছেন, তাহলে আর্মির লোকেরা তারা কি করে না ধরে রেখে কি করে রেখে দিয়ে গেছিলেন? তার মানে তিনি তো ওই রকম অপরাধী না, পলিটিক্যাল একটা আশ্রয় হিসেবে তিনি ভারতে এসছেন, তাহলে ওই রকম অপরাধী না। তাহলে পলিটিক্যাল আশ্রয় যদি কেউ নিয়ে থাকেন ভারতে, সেক্ষেত্রে ফেরত দেওয়ার তো কোনো ব্যাপার নেই। সেই চুক্তি তো স্বাক্ষর হয়নি, সেই চুক্তি তো স্বাক্ষর হয়নি, তাহলে কি কি করে সেই চুক্তির ভিত্তিতে কি করে এই দাবিটা করে চিঠিটা পাঠালেন ডক্টর ইউনূস? প্রশ্ন উঠবে না যে আপনি কি জানেন না এই চুক্তিটা কি কি ছিল 2013-তে? তো ছবি সমেত দেখালাম কে কে সই করেছেন, কি কি আলোচনা হয়েছে। হঠাৎ করে হাসিনাকে ফেরত চাই? আরে জঙ্গি টঙ্গি এলে তাদেরকে চাইতে পারেন, এই যে এত সব জঙ্গি টঙ্গি ধরা হচ্ছে, যদি কাউকে মনে করেন সেটা চাইতে পারেন। তো পলিটিক্যাল আশ্রয় হিসেবে যিনি এখানে আছেন শেখ হাসিনা, তাকে কি করে এই চুক্তিতে চাইবেন কি করে? সেই চুক্তি আপনাদের, তাহলে ওই রকম চুক্তি কোথায় যে সবাইকেই দিতে হবে?
সেটা কোথায়? তো সেটা জানেন না, সেই চুক্তি নেই, চিঠি পাঠিয়ে দিয়েছেন, প্রেমপত্র নাকি? ফেরত চাই, না ফেরত দিলে চিৎকার করব, ভারত ফেরত দিতে বাধ্য। কি কথা বলছেন বাচ্চাদের মতো? পড়েননি চুক্তিপত্র? এই বিবিসির এই রিপোর্ট কি ভুল? ঠিক আছে, আপনারা নিজেরা চুক্তিপত্রটা বের করুন, ওখানে গিয়ে তো সই করে দিয়ে এসেছিলেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, বের করুন, বের করে তাহলে দেখান, দেখান কি লেখা ছিল ওখানে। চুক্তিপত্র, চুক্তি আছে, দিতে হবে। অবাক লাগে। আপনাদের মানে প্রধানমন্ত্রী কে এখনো? আপনি এই যে চিঠি পাঠাচ্ছেন, আপনারা কি সরকার? আপনাদের সরকারের কি বৈধতা? একটা অবৈধ সরকার আর ভারতের কাছে দাবি করছে চুক্তি অনুযায়ী এ দাও, আপনাদেরকে কে গুরুত্ব দেবে? আপনাদেরকে একটা সরকারি দিক দিয়ে কে গুরুত্ব দেবে? আপনাদের দেশের প্রধানমন্ত্রী কে এখনো পর্যন্ত? অফিসিয়ালি কি আছে? আপনারা এখন দেশটাকে চালাচ্ছেন দায়িত্ব নিয়ে, তদারকি করে, কি গ্রহণযোগ্যতা আছে আপনাদের আইনি? যে সরকারের এখন বৈধতা নিয়ে প্রশ্ন রয়েছে, সেই সরকার একটা সরকারি চুক্তি নিয়ে দাবি করে বসছে আমাদেরকে পাঠাতে পারে। আপনার সরকারের বৈধতাই নিয়ে এখন তো প্রশ্ন রয়েছে। যেটা বলা হচ্ছে যে এখনো নাকি পদত্যাগই করেনি শেখ হাসিনা, উনি এখনো প্রধানমন্ত্রী। তাহলে আপনি যে চালাচ্ছেন আপনাদের সরকারটাই বৈধ নয়, অথচ সরকারিভাবে চুক্তির ভিত্তিতে আপনারা দাবি করে বসছেন। সরকারি চুক্তি তো মানে আমাদের দেশের সরকারের সঙ্গে আপনাদের দেশের সরকারের চুক্তি হয়েছিল, তো আপনারা এখন যেটা আছেন আপনাদের সরকারটাই তো বৈধ নয় বলা হচ্ছে। সেখান থেকে আপনি চেয়ে পাঠিয়েছেন, ঠিক আছে, তাও যদি মনে করেন যে হ্যাঁ আমরাই বৈধ, তাও ঠিক আছে, আপনারা দাবি করতে পারেন। কিন্তু চুক্তিপত্রটা কি? চুক্তিপত্রে কি এই রকম পলিটিক্যাল ভাবে যারা আশ্রয় নিয়ে থাকেন তাদেরকেও ফেরতের ব্যাপারটা কি ছিল? সেটা জানবেন না, বুঝবেন না, চিঠি পাঠিয়ে দিয়েছেন। অদ্ভুত। এই চিঠির ভিত্তিতে নাকি ভারতকে বাধ্য করবে হাসিনাকে ফিরিয়ে দিতে। ঘোড়ার ডিম হবে, ঘোড়ার ডিম হবে। চুক্তি অনুযায়ী নিয়ম মেনে চলুন, দুই সরকারের অতীতে যে চুক্তি আছে সেই চুক্তি মেনে কাজ করবে, নো প্রবলেম, কাজ করবে, আপনারাও করবেন, আমাদের দেশ সরকারও করবে। চুক্তি করবে না, গা জোয়ারি করবেন, জোর জোর করবেন। আর একটা চুক্তি হলে দুই দেশের সম্পর্কের ব্যাপার, যে চুক্তি হবে সেই চুক্তি অনুযায়ী চলার ক্ষেত্রে আন্তর্জাতিক ব্যাপারটাও দেখতে হয়। চুক্তি থাকলে মানতে বাধ্য, চুক্তি নেই মানে একটা চাপ ক্রিয়েট করবেন, সেখানে নথি স্বীকার করে করে দেবে, তার উত্তর তো আন্তর্জাতিক সিস্টেমকেও দিতে হবে তো ভারতকে। সেখানে তো কেন কেউ প্রশ্ন করবেন যে আপনারা ইউনূস চাইলেন, আপনারা দিয়ে দিলেন, কিসের ভিত্তিতে দিয়ে দিলেন? ওই চুক্তি কি ছিল? প্রথমত ইউনূস চাইলেন কি করে? এক, ও কি সরকারের কি বৈধতা রয়েছে? দুই, চুক্তিতে ছিল যে পলিটিক্যাল অ্যাসাইলাম, মানে পলিটিক্যালি যারা আশ্রয় নেবেন তাদেরকে ফেরত করতে হবে, এই চুক্তি ছিল। তো আপনারা ইউনূস বললেন আর আপনারা দিয়ে দিলেন, এ তো ভারতকেও তো উত্তর দিতে হবে আন্তর্জাতিক সিস্টেমকে, কারণ এ তো অনেক জায়গায় এখন সিস্টেম রয়েছে।
হাসিনাকে ফেরত চাই। তারেক রহমান বিএনপির নেতা, তাকে পর্যন্ত ফেরত আনা যায়নি। তারেক রহমান যিনি এখন প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, বিএনপির নেতা, তাকে পর্যন্ত ওই দেশের সরকার, আমি সরকার কথা বলছি, তারা ফেরত আনতে পারেনি, কারণ তাদের সঙ্গে ওরকম চুক্তিই ছিল না। তাও কি মানে যে চুক্তি ভারতের সঙ্গে রয়েছে সেই চুক্তিও ওখানে ছিল না। তারেক রহমানকে ফেরত আনতে পারেনি। তারেক রহমানকে মানে ওরকম একটা লোক, তাকে ফেরত আনতে পারেনি মানে সরকার, তৎকালীন সরকার। আর কোথায় প্রধানমন্ত্রী, তিনি এখনো প্রধানমন্ত্রী বলে দাবি করা হচ্ছে, এবং এই যারা পলিটিক্যাল আশ্রয় নিয়ে থাকেন তাদেরকে ফেরতের ব্যাপারে কোনো চুক্তি নেই। বন্দি চুক্তি ওই যেমন সব হয় কি, অপরাধ যারা করে, সব ওই রকম ক্রাইম যারা করে এদিক সেদিক করে থাকে, তাদেরকে ফিরিয়ে আনার একটা চুক্তি ছিল, তার মাধ্যমে হাসিনাকে ফেরত চাইছেন, এটা হয় কখনো? নিয়ম মেনে চলুন, নিয়ম মেনে কথা বলুন, লোক হাসি করবেন না। এইসব বলে আপনার এলাকায় বাজার গরম করা যেতে পারে, কিন্তু বিশ্বের দরবারে যারা মানে ওয়াকিবহাল মহল, তারা কিন্তু হাসবেন, এ কি ইউনূস রে ভাই, এ নাকি শিক্ষিত, পড়াশোনা করা, নোবেল পুরস্কার পেয়েছেন, আর বেসিক বিষয় বোঝেন না, চুক্তি বোঝেন না, একটা আনাড়ি যুক্তি খাটিয়ে চিঠি পাঠিয়ে দিয়েছে তার সরকার। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।